রাহুল সোফায় বসে মোবাইল ঘেঁটে যাচ্ছে। সুমিতা পাশে চুপচাপ বসে আছে। বাতাসের হালকা শব্দ। ঘরের আলো নরম। রাহুল চুপচাপ, ধীরে, সুমিতা, আমরা কি ঠিক পথে যাচ্ছি? সুমিতা হালকা হতাশা দিয়ে, কখনো ভাবি। হয়তো না। আমাদের জীবন যেন প্রতিদিন আরও ভারী হয়ে যাচ্ছে। রাহুল দুঃখিত স্বরে, আমি চেষ্টা করি, কিন্তু মনে হয় সব ব্যর্থ হচ্ছে। সুমিতা, চেষ্টা? রাহুল, চেষ্টা করলে কি হয় যদি ভালোবাসা আর বোঝাপড়া থাকে না? রাহুল হাত মুঠোতে চাপ দিয়ে, আমি চাইতাম আমাদের জীবন হতো সুন্দর। সুমিতা চোখের জল ধরে, সুন্দর? এই সংসার যেন শুধু দায়িত্ব আর ক্লেশের নাম। দুজন চুপ থাকে। বাইরে বাতাসের শব্দ। রান্নাঘর। সুমিতা রান্না করছে, রাহুল পাশে দাঁড়িয়ে। রাহুল ধীরে, কণ্ঠ কমিয়ে, আমি জানি আমি ভুল করেছি। সুমিতা ঘুরে তাকিয়ে, শুধু ভুল? রাহুল, আমি প্রতিদিন একা লড়াই করি। তুমি কি কখনো দেখেছ? রাহুল হাত বাড়ায়, আমি জানি, আর আমি চেষ্টা করব। সত্যি বলছি, আর ভুল করব না। সুমিতা চোখে পানি, চেষ্টা? আমরা কতবার শুনেছি। এবার কি শুধু কথা নয়, কাজ দেখাবে? রাহুল চুপ থাকে, তার চোখে দৃঢ়তা। Dining table. দুজন টেবিলের পাশে বসে। হাতে কফির কাপ। ঘরটা নরম আলো ভরা। রাহুল ধীরে, গভীরভাবে, হয়তো আমাদের এখন কিছু সময় দরকার, একে অপরকে বোঝার। সুমিতা হালকা হাসি, কষ্টের, হয়তো। হয়তো। আমি চাই আমাদের সংসার ভাঙে না। রাহুল নিশ্চিতভাবে, আমি প্রতিজ্ঞা করি, আমরা একসাথে লড়ব। দুজন হাত ধরে। আলো নরম হয়ে আসে। ছোট্ট আশা ও দৃঢ়তার অনুভূতি।